নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি আজকে আবার এসে গেছি, এই মাছের একটা রেসিপি নিয়ে এসেছি। কড়াই তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। এই যে আমার সব মাছ ভাজা হয়ে গেছে। মাছ ভাজা তেল আছে কড়াইয়ে, আমি আর একটুখানি তেল দিচ্ছি। এবারে আমি এই আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। বন্ধুরা, পটলগুলো আমি ভাজতে ভুলে গেছিলাম, পটলগুলো আমি এখন ভাজছি। একটু ভাজা হোক। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি পটলগুলো। আর তেল গরম হয়েছে, আমি এই লঙ্কা, শুকনো লঙ্কা দিচ্ছি আর জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এটা হলে ফোড়নটা হোক। টমেটোগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। আমি একটু আদা বাটা দিচ্ছি, একটু রসুন বাটাও দিচ্ছি। এটা কষা হোক। আমি এইটা একটু মৌরি বাটা দিচ্ছি। এখানে ধনে গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো রয়েছে, আমি এটা ঢেলে দিচ্ছি। একটু জল দিচ্ছি। এর মধ্যে কষা হয়ে গেছে আমার, এর মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি একটু কষাই, আলুটা তো একটু সেদ্ধ হবে, সেই জন্য একটু কষাচ্ছি। আমি এবার পটলগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার জল ঢেলে দিচ্ছি, নুন দিচ্ছি, একটু চিনি দিচ্ছি। একটু ফুটে যাক, তারপর ঢাকাটা দিয়ে নিই, পরে মাছ দেবো। আমি এখন ঢাকাটা খুলছি, মাছগুলো সব দিয়ে দেবো।
দেখি আলু সেদ্ধ হয়ে গেছে কিনা একবার দেখে নিই। হ্যাঁ বন্ধুরা, আলু সেদ্ধ হয়নি এখনো, আর একটু ফুটবে। আর এই মাছগুলো দিয়ে আর একটু ঢাকা দিয়ে রাখছি। আমি এবার একটু ঢাকাটা খুলছি। এই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝোলটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলছি। বন্ধুরা, এইরকম আমার রান্নাটা হয়ে গেছে। এইভাবে তোমরা রান্নাটা করে খেও, মাছের ঝোল খুব ভালো লাগবে। আজকের মতন টাটা।